আসসালামু আলাইকুম। ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আরো একটা ফ্লাইটের যাত্রীদের সাথে আমরা এখন কথা বলবো সেফটি সম্পর্কে। তারা আমাদের এখানে দীর্ঘদিন কাজ শিখছে, আমরা তাদেরকে কিভাবে কাজ শিখালাম এবং পাশাপাশি ডেলিগেটের মাধ্যমে তারা ইন্টারভিউ এর পাস করে তারা এখন সিঙ্গাপুরে যাচ্ছে। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনাদের ফ্লাইট নাকি? কয়টার সময়? 11:55। তো আপনারা দীর্ঘদিন আমাদের এখানে ট্রেনিং সেন্টারে ছিলেন, কাজ শিখছেন, কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ, আমরা আপনাদেরকে ভালোভাবে কাজ শিখাইছি। হ্যাঁ, গিয়ে কাজ করতে পারবেন? কাজ করতে পারবেন? এই ট্রেনিং সেন্টার কেমন? ভালো। আচ্ছা, আমরা হলো সব থেকে বেশি প্রাধান্য দেই হলো হাউসকিপিং, টাইমিং, টাইডি আপ, ঠিক আছে? হাউসকিপিং, আপনি যেখানে কাজ করবেন, আপনার শুধু বাসায় করতে হবে, ট্রেনিং সেন্টার করতে হবে এমন না। আপনি ফিল্ডে কাজ করবেন না, সিঙ্গাপুরে গিয়ে কাজ করবেন না। এখানে আপনার যে সরঞ্জামগুলো, আপনি স্টোর থেকে প্রতিদিন যে মালামালগুলো নেবেন, এই মালামালগুলো যখন কাজ করবেন, কাজ শেষে আপনাকে পুনরায় আবার স্টোরে জমা দিতে হবে। আমাদের এখানে স্টোর আছে না, আমরা আপনাদের শেখাইছি না, সেম লুক লাইক সিঙ্গাপুরে সেম, ঠিক আছে? তো কাজের শুরুতে আপনি যখন যে জায়গাটা কাজ করবেন, জায়গাটা দেখবেন যে কোনো রকম টুলস আছে কিনা, যে টুলস গুলো আপনার ইনজুরি হতে পারে, ঠিক আছে? এই টুলস গুলো সবসময় হাতের নাগালের ভিতর রাখতে হবে, ভালো জায়গায় রাখতে হবে। সেফটি পোশাক, হ্যাঁ, safety boiler shirt, safety hand glove, safety helmet, হ্যাঁ, সেফটি শু, এগুলা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এগুলো ছাড়া কাজ করা যাবে না, ঠিক আছে? কেননা আপনাদের পরিবার আপনাদের যেভাবে আজকে বিদায় দিবে, আপনাদের পরিবার চাইবে এভাবে রিটার্ন ব্যাক করতে, তাই না? আপনারা দেখবেন কাজের সাইডে অনেকেই ইনজুরি হয়েছে, অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, অনেকে সেফটি ছাড়া কাজ করে, দেখবেন এরকম অনেক কিছুই ঘটবে চোখের সামনে। তো এইগুলো থেকে নিরাপত্তার জন্য হলো নিজের সেফটি, ঠিক আছে? আপনাদের যে শার্ট গুলো দেওয়া হয়েছে, এই শার্ট গুলো আপনারা বিমানবন্দরে নামার আগে অবশ্যই পরিধান করবেন, তাহলে কোম্পানির যে প্রতিনিধি আছে ওনারা আপনাদের রিসিভ করবে, ঠিক আছে? পাশাপাশি অবৈধ সিগারেট, আবারও বলছি, অবৈধ সিগারেট খাওয়া যাবে না, সঙ্গে নেওয়া যাবে না, ঠিক আছে? আপনাদেরকে এর আগে ব্রিফিং এ বলছি না, তাইলে এগুলো কি করা যাবে না, ঠিক আছে? সবসময় সিঙ্গাপুরের রুলস এবং রেগুলেশন পৃথিবীর সব থেকে ভালো, ঠিক না? ওইখানে সব থেকে পৃথিবীর সব থেকে মনে করেন পরিচ্ছন্ন শহর বলা হয় সিঙ্গাপুরকে। তো এই জায়গাটা আপনারা যখন যাবেন, আপনারা দেখবেন, আপনারা আস্তে আস্তে শিখে যাবেন, কিন্তু প্রথম অবস্থায় যাতে ভুল না করেন সে ব্যাপারে আমরা আপনাদেরকে পর্যাপ্ত ধারণা অলরেডি আগেও দিচ্ছি, এখনো দিচ্ছি, ঠিক আছে? এবং আপনারা কোম্পানিতে গিয়ে প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্কিং করবেন। আমরা হার্ড ওয়ার্কিং শিখাইছি আপনাদের, ঠিক না? শিখাইছি। তো এটা আপনারা করবেন। আপনারা করলে কি হবে, ওই কোম্পানি আবার আপনাদের মতো আপনারই কোনো ভাই, আপনাদেরই কোনো বন্ধু, আপনাদেরই কোনো আত্মীয় স্বজন যাওয়ার সুযোগ পাবে। আপনারা যদি ভালো কাজ করেন ANIK WELDING এ আবারও তারা আপনাদের মতো ওয়ার্কার নিবে, ঠিক না? তো তাইলে ANIK WELDING কি আপনাদের জন্য ভালো করছে না খারাপ করছে? আপনাদের রুটি এবং রুজির একটা ব্যবস্থা হয়েছে না? তো এই ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান? আমাদের এখানে আসা উচিত না উচিত না? হ্যাঁ, আসতে পারবেন? এখানে দেখছেন না শত শত স্টুডেন্ট কাজ শিখছে, আপনাদের মতো করে তারাও আবার যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।